সকাল শুরু হয়ে গেছে, স্কুলে যাচ্ছে এখন। গুড্ডু বাবার কোলে কোলে যায়। ব্যাগটা আমাকে দেবে না, ব্যাগটা আমাকে দে। ব্যাগটাকে আমি নিয়ে নেবো। পাগল তুই। তো দেখো লুটের মাল নাকি হরিলোট দিয়েছে। তো দেখো এখানে কত তরমুজ খালি হচ্ছে, গরম পড়েছে তরমুজের, দেখো ঢাল নেমে গেছে, হেভি লাগছে। তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম কত তরমুজ। Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা চলে এসেছি স্কুলে, সকালটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, ভোর সাড়ে চারটে থেকে। তো এখন যেই জায়গায় বসি আমরা সেই জায়গায় সব বান্ধবীরা মিলে বসে পড়েছি। আর আজকে আমাদের একটা স্পেশাল টিফিন আছে, সেটা যদি ভিডিওটা স্কিপ করো তাহলে তো দেখতে পাবে,
बात तो सही है। <laughs>
ভিডিওটার সঙ্গে থাকলে দেখতে পাবে। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করে, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখো। আর বেশ সুন্দর হাওয়া, এই জায়গাটা বসে এত আরাম না, খুব ভালো লাগে। এখনো চা খাওয়া হয়নি, ওই যে আজকে সব গ্লাস নিয়ে আসেনি, কাপ। এখন আমরা কি বলতো বাড়ি থেকে কাপ নিয়ে আসছি, যেই কাপে আমরা খাই না ওই কাপগুলো মোম দেওয়া থাকে, সেই জন্য ওগুলো খাবো না বলে আর সব ভুলে গেছে কাপ ঢোকাতে ব্যাগের মধ্যে, তাই এখন টিফিন বক্সে চা খাবে। ওই দেখো টিফিন বক্স সব বার করে নিয়েছে, আমি কিন্তু কাপ নিয়ে এসেছি। আর আমার কাপটা দেখা হয়ে গেল কাপটা, এই দেখো কাপটা, এই কাপটা আমি নিয়ে আসি প্রত্যেক দিনই। ওরা কাপ নিয়ে এসে টিফিন কাটি বার করেছে ওই দেখো। আর প্রত্যেক দিনই পাইলেই চা সবাইকে দেয় আর কি, ওকে ভাল লাগে, ও চা একটা সার্ভ করে খুব সুন্দর করে সবাইকে দেয়, পরিবেশনটা ভালোই করে,
হ্যাঁ, তোর চায়ের কত প্রশংসা করছে কিন্তু।
পরিবেশনটা ভালোই করে। আমার অনেকটা ভিডিওতে তোমরা দেখতে পাবো ওই চা ঢালে, দেখেছো কোথাও ঢালছে ওই দেখো।
মধু দাও।
আর এই যে বসে আছে আমরা সবাই। স্কুলে গুড্ডুকে দিয়ে আসলাম, দিয়ে সেইখানে বসলাম। এখন প্রায় সাড়ে ছটার মতো বাজে। আর স্কুলের টাইমটা একটু বাড়িয়ে দিয়েছে, আগে ছিল ছটা পাঁচে, এখন সাড়ে ছটার মধ্যে, মানে সাড়ে ছটার মধ্যে ক্লাস বসে।
পম্পাকে দেখা একটু বাটি ভর্তি বিস্কুট খাচ্ছে।
ও তো তাই খায়, ও তো ও কি ওর একটা বিস্কুট হয় না তো কোনোদিনও, তুই জানিস? ওর দু তিনটা বিস্কুট ছাড়া হয়ই না। আর বুলু আমাদের সঙ্গে থাকে না, আজকে বুলু রয়েছে দেখো। বুলু ওর ওর মেয়েকে স্কুলে দিতে যায় তো বাড়ি চলে যায় সেই জন্য, আর আজকে ও রয়েছে তার জন্য আমাদের সঙ্গে রয়েছে। আর আমার বান্ধবী আজকে কি টিফিন নিয়ে আসলো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো। ও আজকে কি নিয়ে এসে দেখি তো টিফিনে। আর এই পুকুর পাড়টায় বসি, পুকুর পাড়ে হাওয়াটা দারুণ লাগে। আর কি মাছ, সেই মাছ যদি তোমাদের ভালো করে দেখাতে পারতাম, দারুণ মাছ। যদি কাছে চলে যায় তখন ওরা উঠে পালিয়ে যায়, এত মাছ পুকুরটায়, হেভি মাছ।
আবার এভাবে আমার বিস্কুটটা তোল, কি সুন্দর বিস্কুটটা।
কি বিস্কুট নিয়েছে দেখি,
আজকে দেখ, আজকে বিস্কুটের মধ্যে লাল লাল কি যেন নিয়ে এসছে।
ওই দেখো পম্পা আজকে বিস্কুটে ছড়াছড়ি। দেখো মধু নিয়ে এসছে এই বিস্কুট, বেকারি বিস্কুটটাই বেশি ভালো খাই আমরা সবাই। আর পম্পা নিয়ে এসছে টপ আজকে।
এই যে এই যে
আরে টপ টপ নিয়ে এসছে আজকে, বিস্কুটের ছড়াছড়ি।
আমি নিয়ে এসেছি অন্য জিনিস দেখাবো,
তারপরে এখন বলিস না সারপ্রাইজ, ওটা ওটা বলে দিয়েছি।
সারপ্রাইজ আছে, সারপ্রাইজ।
আজকে আবার কি টিফিন নিয়ে এসছে দেখি। আমরা মাঝে মাঝে টিফিন করে, ও আজকে কি টিফিন নিয়ে এসে জানি না, দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, ভিডিওর সঙ্গে থাকো। তিন দিন স্কুল ছুটি ছিল, ঈদের ছুটি, আর কালকে ছুটি ছিল, রবিবার ছুটি ছিল। তিন দিন পর আমি আজকে স্কুলে আসলাম। আর স্কুলে না আসলে ভালো লাগে না, স্কুল ছুটি থাকলে মনটাও খারাপ লাগে। স্কুলে এসে অনেকটা সময় কাটানো যায়, ভালো লাগে। এই চাটা খেয়ে আবার ভিডিও বানাবো, বাড়িতে গিয়ে সেই ভিডিও বানানো হয় না, এখানেই ভিডিও বানাই, খুব ভালো লাগে। চলো চাটা খেয়ে নি। হ্যাঁ, তোমরা চা খাবে চলে আসো আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে না, আমাদের মাঠে। এই দেখো তো মাঠে বসে আছি।
ওইদিকে সরাও ফোনটা।
কত মাছ দেখ, পুকুরটা এত মাছ, লাইলন টিকা, তেলাপিয়া, শোল, ভর্তি মাছ। এই দেখো, এই দেখো কত মাছ।
উঠছে।
হুম,
ওই ওই দিকটা যা না, ওই দিকটা যা, সামনে দিয়ে যা।
ওদিকে পায়ের আওয়াজ পেলে চলে যাবে, পায়ের আওয়াজ পেলে ওরা বুঝতে। তো তোমাদের সকালে ভিডিওতে শুরুতে যেটা বললাম, টিফিন নিয়ে এসছে আমার এই যে বান্ধবী, এই দেখো সুপর্ণা নিয়ে এসছে রুটি আর চিকেন কষা, সঙ্গে দেখো বাটি নিয়ে এসছে, দেখেছো?
মুখে আঙুল দাও। চামচ।
দেখো ও কালকে করে রেখেছে চিকেন কষা রুটি রাত্রেবেলাতে, সকালবেলাতে তো সকালে হবে না, তার জন্য
এই পম্পা আর পম্পা, পম্পা পম্পার এই যে বাটি।
আবার বাটি নিয়ে এসে দেখো কি সুন্দর, এই যে মডেলিং বাটি, ঠিক আছে, কি সুন্দর। এখন সবাইকে এখন সবাইকে ভাগ করছে।
ঘেটে নে, ঘেটে নে না, ঘেটে নে। কেন বলতো, তেল তো উপরে, তেলটা উঠবে না, দে দে, ছেড়ে দে।
তাহলে আমি না এইসব বাড়া বুড়ার কাজ পারি না।
কর না কর না।
নাহলে আরে দু পিস করে দে না রে ভাই, বেশি দিবি না।
দু পিস করেই এনেছি।
তো স্কুলে এসে আমরা দেখো কি টিফিন করি, বুঝতে পেরেছো? সেই টিফিন সেই।
ঝোলটা দে দু তিন চামচ।
তোমরা কেউ কেউ করো স্কুলে এসে এরকম আমাদের মতো, অবশ্যই কমেন্ট করে জানিও।
একটু ঘেটে নে তাহলে ও ঠিক আছে। ওরা রিয়াকে দিয়ে দে, লঙ্কা খায় রিয়া।
আর এই যে একজন বসছে, ওরা সবাই দেবে বাইরাটেরা, ও খাবে,
হ্যাঁ, তুই লঙ্কা খাস না, ওই জন্য লঙ্কা দিতে বললাম।
सारी उम्र मैं जोकर जा बणिया।
খাবো আমি আর পম্পাকে পরে।
ও খাবে, দুটো করে আলু লাগবে। হ্যাঁ হ্যাঁ, বেশি দুটো বেশি লুটি লাগবে।
দুটো বেশি রুটি লাগবে, দেবে।
ওই যে বসেছে বাবু হয়ে, হ্যাঁ, আর এদিকে
রিয়াকে দিয়েছি ওটা।
আর আমি সলিড খাই, বাজে কথা
বাড়ছে। আর বাড়ি গিয়ে আজকে আর কিছু খেতে হবে না, সেদিন আমরা ঝালমুড়ি খেয়ে
না ভাই।
জানিস একটাও এখানে সলিড নেই, তুই যে আমাকে বললি না।
গেছিলাম, বাড়ি গিয়ে আর কিছু খাইনি। আনন্দ সঙ্গে যাবে, মরে গেলে কালকে দুদিন হয়ে যাবে।
बात तो सही है। <laughs>
আজকে চিকেন কষা খেয়ে মরে যায়নি তার ঠিক নেই। তো স্কুল থেকে তো অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে বাসন টাসন মাজা, জলখাবার খাওয়া সব হয়ে গেছে। জলখাবার দোকান তো মাংস রুটি খেলাম, তাই জন্য জলখাবার খেতে হয়নি। গুড্ডুকে কত অংশ বাড়ি এসছে, গুড্ডুকে ঘুম পড়াচ্ছে, শরীরটা ভালো না, মুখে ঘা হয়েছে। আর গরম পড়েছে, আর টাইম কলের জল এখন কম আসছে, এই জন্য কুয়ার জল তুলছি, একটু ঘোলা, অনেকদিন পর কুয়ার জল তুলছি। এই জলে কেচে তারপর ভালো জলে ধুতে হবে, কিছু করার নেই।
A few moments later.
কত দুটো চিকেন?
তো এখন নিতে এসে চিকেন বিরিয়ানি। বিরিয়ানি দোকানে দাঁড়িয়ে আছি, একটু লুকাচুরি খেলছে, বিরিয়ানি খাওয়াবে তাই বিরিয়ানি নিতে এসছে। হুম, ও তো রাগ হলে হবে না, ও তো রাগ হয়েছে। ও এখন খেলনা কিনবে, বাইরে বেরোলে খেলনা, ও খেলনা নিয়ে খেলে না, শুধু ফোন নিয়ে ঘাটে খেলনা। এই রাগ হয়েছে, কিছু খাবে না, রাগ হয়েছে, গোসা হয়েছে, গোসা। দাঁড়া বিড়াল, দাঁড়া দাঁড়া পরে। বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। খেতে বসে পড়েছি, সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা পুরো বাজেনি এখনো। জিতকে দিয়েছি, জিতকে দিয়েছি, গুড্ডুকে দিয়েছি, আমি নিয়েছি। আর এটা কত মশাই হয়েছে, এই যে পরে খাবে।
কোনো ঘরে কর্তামশাই না, চা ঘর ঘর চাকর।
চুপ করে থাকো তো, ডায়লগ দিও না তো। কে ঘরে চাকর? তুমি ঘরে চাকর না আমি ঘরের চাকর? সবসময় নাটকের কথা, ঝগড়া করার তাল খোঁজে। নদীর এই পার থেকে ওই পার দেখতে সুন্দর লাগে, আবার এই পার এসে দেখবো ও বাবা একই তো। আজকে শুধু পিছানা লাগছে। এ দেখো বিরিয়ানি খেয়ে এখন আবার ভাত বসাবো, দেখতে পাচ্ছ চাল ভিজাচ্ছে। দেখো
क्या बोला तूने?
বিরিয়ানি খেয়ে হয়নি, আবার ভাত খাবো। তাই ভাবছো বন্ধুরা তোমরা? না গো, কালকের জন্য চাল ভিজিয়ে রাখছি,
क्या बात है जी, एक्टिंग की बादशाह हो कसम से, बहुत अच्छी वीडियो बनाई है।
চাল ভিজিয়ে রাখছি। চালটা ভিজিয়ে রাখলে না ভাতটা খেতে ভালো লাগে, আর চাল ভিজিয়ে ভাত খেতে অভ্যাস হয়ে গেছে তো, এমনি ডাইরেক্ট ধরো চাল ধুয়ে ভাত রান্না করলে সেই ভাত খেতে আমার স্বাদ লাগে না, ভালোই লাগে না খেতে। তো খেয়ে দিয়ে দেখো বাসন মেজে নিয়েছি, গ্যাসটা সব মোছা হয়ে গেছে। এই কড়াইটার মধ্যে মানে দুপুরবেলা একটা ভোলা মাছ গুড্ডুকে ভেজে দিয়েছিলাম, তা তেল রয়েছে, কালকে তো নিরামিষ না সেই জন্য রেখে দিয়েছি, আর ধুইনি। কড়াইটার মধ্যে সকালে রান্না করতে পারবো সেই জন্য। আর কালকের জন্য চালটা ভিজিয়ে রাখছি, সেই ভোর সাড়ে চারটে আবার সকাল হবে, ভোর সাড়ে চারটে উঠতে হবে, সকালেই স্কুল রয়েছে। চালটা ভিজিয়ে রাখছি, আর তরকারিও কেটে নিয়েছি এসে, তরকারি টরকারি কেটে রেখে দিয়েছি। তোমার তরকারি কাটাটা শেয়ার করিনি, লাউটাও কেটেছি, লাউ করবো কালকে। চালটা ভিজিয়ে রেখে দিলাম। চালটা ভিজানো তাহলে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়, খেতেও ভালো লাগে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা সকালে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা, টাটা।